আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাইকে ঈদুল আজহার, ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হচ্ছে 29শে রমজান, ঈদুল ফিতরের শেষ দিন। তাই আসুন আমরা সবাই একটি দোয়া পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদুল আজহা অথবা ঈদুল ফিতর যেটাই হোক না কেন, ঈদের নামাজ পড়তে যাওয়ার সময় একটি রাস্তা দিয়ে যেতে হয়। সবাই মিলে এই দোয়াটি পড়তে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই এই দোয়াটা পড়বেন। একটি রাস্তা দিয়ে ঈদের নামাজে যাবেন, অন্য একটি রাস্তা দিয়ে আসবেন। এই ঈদুল আজহাতে আল্লাহ রাসূল ছেলে মেয়ে, নারী পুরুষ উভয়কে ঈদের নামাজ পড়ার জন্য আহ্বান জানিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, যদি কোনো মহিলা হায়েজরত অবস্থায় থাকে তবুও তারা নামাজে অংশগ্রহণ করবে পর্দার আড়াল থেকে, এবং যদি তাদের পোশাক না থাকে অন্য কারো কাছ থেকে পোশাক নিয়ে পরিধান করে ঈদের জামাতে অংশগ্রহণ করবে। যদি কোনো নারীর গায়ের তবে তা কারো কাছ থেকে একটি ওড়না চেয়ে পরিধান করে তারপরে ঈদের নামাজে অংশগ্রহণ করবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। তার আদেশ প্রত্যেকটি উম্মত নর নারীর সবারই হচ্ছে পালন করা একান্ত কর্তব্য এবং শিরোধার্য। আল্লাহ রাসূল যেসব কথা বলেন সেটা হচ্ছে আল্লাহর কাছ থেকেই জেনে শুনে ফেরেশতার মাধ্যমে শুনে তারপরে সেই কথাগুলো আল্লাহ রাসূল তার উম্মতের জন্য দুনিয়াতে প্রচার করেছেন। তাই আসুন আমরা সবাই ঈদের জামাতে দলে দলে ঈদের জামাত পড়ার জন্য তৈরি হয়ে সবাই রওনা হয়ে যাই। তারপরে হচ্ছে ঈদের জামাত শেষ করে বাসায় এসে যার যার মতো খাওয়া দাওয়া সবাই শেষ করো, আত্মীয় স্বজনের বাড়িতে যাও, ছোটদেরকে ঈদের সালামি দাও। একটি মজার ব্যাপার হচ্ছে ছোটদেরকে ঈদের সালামি দেওয়া, খাওয়া দাওয়ার চাইতে ঈদের সালামিটা হচ্ছে সবচাইতে উত্তম। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিতে ভালো লাগে, বড়দেরকেও দিতে ভালো লাগে, তবে ছোটদেরকে একটু বেশি ভালো লাগে। আমরা তো এখন বয়স হয়ে গেছি, এখন আর আমাদেরকে কেউ সালামি দেয় না। ওই স্বামী ছাড়া আর কেউ সালামি দেয় না। আমাকে তো একমাত্র প্রতি ঈদে আমার স্বামীই সালামি দেয়, এছাড়া আর কেউ দেয় না। বাবা থাকতে বাবা দিয়ে দিত, প্রতি বৎসর বাবা দিত। আমার আব্বা প্রতি বৎসর আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য মার্কেট করে নিয়ে আসতো। কিন্তু বাবা মারা যাওয়ার পরে আমার ভাই কোনোদিনই কিছু দেয় না। মা তো কোনোদিন বলেই না যে তুই এটা নিস ঈদে, এটা পরিস, কখনই বলে না। এত টাকা পেনশন পায়, তাও কোনো দিন বলে না যে এই 10টা টাকা দিয়ে তুই একটা জামা কিনিস। বাবারে বাবা, সে যে কি মা, সাংঘাতিক। আব্বা থাকতেও কোনো দিন সে টাকা বাইর করে নাই। আব্বা নাই, এত টাকা পেনশন পায় প্রতি মাসে, তারপরও তার কত টাকা, তারপরও সে কোনো দিন বলে না যে তুই এই টাকাটা নিয়ে একটা মার্কেট করিস। কিন্তু আমার বাবা সব সময়ের জন্য আমাদের সবাইকে কম বেশি দিত, পরিবারের সবার জন্য দিত, আশেপাশে সবার জন্য দিত। তাই বলি মাও ভালো, সেটা বললাম আর কি, যে মা বাবার মতো এরকম দেয় না। মা আছে জীবিত, বয়স এখন 99, তারপরও সে হাঁটে। সবাই তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করে। সবার কাছে দোয়া চাই, আল্লাহ তার নায়ক হায়াত দান করুক। মা বেঁচে আছে এটাই বেশি, দেওয়াটা বড় কথা না। শ্বশুর শাশুড়ি সবাই মারা গিয়েছে। আমার শাশুড়ি প্রতি বছরই আমাকে কিছু না কিছু দিতই দিত, কিন্তু শাশুড়ি মারা যাওয়ার পরে আর শ্বশুরবাড়ির পক্ষ থেকে কারো কাছেই কোনো গিফট কোনো দিন পাইনি। তাই বলি যে মুরব্বীরা।